নমস্কার বন্ধুরা, রেসিপি অফ চয়েসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটা চিকেনের পাতলা ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। শীতকালের এই শীতের সবজি দিয়ে চিকেন দিয়ে একটা ঝোল রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ছুটির দিনে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো আমি এখানে আমার প্রয়োজন মতো নিয়েছি চিকেন। চিকেন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো সর্ষের তেল, অল্প একটু সর্ষের তেল এর মধ্যে দিয়ে দেব। তারপর দিয়ে দেব অল্প একটু চিনি। তারপর এটাকে ভালো করে মাখিয়ে রেখে দেব। চিকেন কি চিকেনই হোক আর মটনই হোক, ম্যারিনেট করে কিন্তু যত বেশিক্ষণ সময় ধরে রেখে দেওয়া যায় ততই কিন্তু রান্নাটা ভালো হয়, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো আমি এখানে এটা ভালো করে মাখিয়ে নিয়ে, সব উপকরণ ভালো করে মাখিয়ে নিয়ে এক ঘন্টা মতো রেখে দেব। রান্না তাড়া আছে তাই কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব গাওয়া ঘি এক চামচ, বড় চামচের এক চামচ, এক টেবিল চামচ গাওয়া ঘি এর মধ্যে দিয়ে দেব। ভালোভাবে সব গরম হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব চারটে ছোটো এলাচ, একটু দারচিনি, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি আট থেকে দশটা গোলমরিচ। এবার এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা গন্ধ চলে আসে। তো তারপর আমি এর মধ্যে দিয়ে দেব দুটো পেঁয়াজ বাট, পেঁয়াজ কুচি, সরু সরু করে কুচিয়ে রাখা পেঁয়াজ। প্রথমে পেঁয়াজগুলো দিয়ে একটু হালকা লাল করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব আরও দুটো পেঁয়াজ বেটে রাখা। বেটে রাখা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেব প্রয়োজন মতো আদা রসুন বাটা। এখানে কিন্তু আমি রসুন পুরো একটা গোটা রসুন নিয়েছি, তারপর তার কোয়াগুলো আলাদা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে সব ভালো করে মিশিয়ে নেব পেঁয়াজ ভাজার সাথে। এইভাবে কিন্তু আদা রসুনটাও একটু লাল করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব ছোট দুটো টমেটো।
টমেটোটা আপনারা বেটে দিতে পারেন আদা রসুনের সাথে, তো আমি এখানে কিন্তু কুচিয়ে নিয়েছি, কুচিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার টমেটোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আদা রসুন পেঁয়াজ টমেটো ভাজার একটা সুন্দর গন্ধ চলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা। এবার কিন্তু ওভেনে আঁচটা মিডিয়ামে রেখে খুব সুন্দর করে এটাকে কষিয়ে নিতে হবে। এই রান্নাটার জন্য কিন্তু একেবারে কম, একেবারে অল্প জল দিয়ে রান্নাটা তৈরি করব। তো তার জন্য আমি এখানে ওভেনে আঁচটা মিডিয়ামে রেখে দিয়েছি আর পাঁচ থেকে সাত মিনিট অন্তর ঢাকা খুলে খুলে এটাকে নাড়িয়ে নিয়েছি যতক্ষণ না চিকেনটা একটু নরম হয়। চিকেনটা একটু নরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম সবজি। এখানে আমি সবজি নিয়েছি ফুলকপি, আলু, ক্যাপসিকাম আর গাজর। সব উপকরণ ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে কিন্তু আবারও এটাকে কষাতে হবে। এখানে কিন্তু আমি এখন জল ব্যবহার করব না, একটুকু জল দেব না, মিডিয়াম আঁচে এটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা কুচিয়ে নিয়েছি আর এর সাথে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এগুলোকেও খুব সুন্দর করে মিশিয়ে নেব। কষাতে কষাতেই কিন্তু এটা নরম হয়ে যাবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা বাটা জল। মশলা বাটা জল অল্প একটু দিলাম, দেখুন মতো মতো জলটা দিয়েছি। আর কিন্তু এর মধ্যে জল দেবো না, চিকেনগুলো এমনিই একটু নরম হয়ে গেছে, কষিয়ে নিয়েছি। তো তারপর আমি এটা ভালোভাবে সব সবজিগুলো নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর কিন্তু রান্নাটা তৈরি হয়ে গেছে। ভালোভাবে সব উপকরণ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ গোলমরিচ গুঁড়ো আর এক চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব একটু ধনেপাতা কুচো। এবার এগুলো দিয়ে তারপর আমি এটাকে ওভেনে আঁচটা নিভিয়ে দেবো আর এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট। তারপর আমি এটাকে গরম গরম পরিবেশন করব। এই শীতেতে কিন্তু এইরকম একটা স্যুপ থাকলে আর কিছু লাগবে না, সেটা ভাত হোক বা রুটি, যে কোনো কিছু খাবার দিয়ে কিন্তু এটা খেতে ভীষণই ভালো লাগবে। তো তাহলে আর দেরি না করে চটপট তৈরি করে ফেলুন।